চলচ্চিত্র অভিনেত্রী কাজল এদিন দক্ষিণেশ্বর মন্দিরে মা ভবতারিণীর দর্শন করেন সেখানে পুজো দিয়ে তার আশীর্বাদ গ্রহণ করেন তিনি পরে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তার আগামী ছবি মায়ের প্রমোশনের কাজ তিনি মা ভবতারিণীকে পুজো দেওয়ার মাধ্যমেই শুরু করলেন গত কয়েক বছর আগে তিনি কলকাতায় এসেছিলেন ইতিমধ্যে তার কলকাতায় আসা হয়নি কিন্তু তিনি কলকাতায় আসলেই সেটিকেই তার মায়ের টানে আসেন বলেই জানিয়েছেন তার মতো একজন অভিনেত্রী দক্ষিণেশ্বর মন্দিরে আসার পরেই স্বাভাবিকভাবে দর্শনার্থীদের মধ্যে প্রবল উৎসাহ লক্ষ্য করা যায় মা ছবিতে তার অভিনয় বেশ চ্যালেঞ্জিং বলেই জানিয়েছেন তিনি বুধবার সন্ধ্যায় তিনি কলকাতা বিমানবন্দরে এসে নেমেছিলেন এরপর বৃহস্পতিবার সন্ধ্যেবেলায় তিনি মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেন साउंड कोलकाता आके बहुत बहुत अच्छा लग रहा है मुझे मैं हमेशा जब भी आती हूँ मैं माँ में बहुत विश्वास है मुझे ऐसा लगता है कि मैं अपने मायके आई हूँ अपने माँ के घर आई हूँ और प्रमोशन शुरू करने से पहले मुझे यही लगता है कि मैं अपना अपनी का आशीर्वाद लेने आई हूँ तो उन्होंने मुझे आशीर्वाद दिया है और बहुत खुश हूँ कि मैं आपके सामने खड़ी हूँ Horror. Yeah, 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 role different Yeah, different This uh, film, uh, your role is, I think, my strongest role ever. And uh, I think the title of the film is perfect for it. It's called It's a mythological horror. It's going to be something completely different, and uh, I'm definitely sure it's going to blow your mind. i to release.